মরণকালে ঢোল বাঁশি বাজাইও তরিকার ভাইও, মরণকালে ঢোল বাঁশি বাজাইও, মরণকালে ঢোল বাঁশি বাজাইও তরিকার ভাইও, মরণকালে ঢোল বাঁশি বাজাইও। এই কথাটা যে কইছে সে নিঃসন্দেহে মুনাফিক। কারণ এরকম বুঝছো নি কথাগুলা কোনো মুসলমানে কয় না, হ্যাঁ, বেঈমান মুনাফিক হলে কয়। যে সময় তোমার মালাকুল মৌত আইছে তখন তুমি বুঝনি মরার বাদে তোমার সামনে আনিয়া কিতা ড্যান্স কিতা করাইতানি? জি না। তখন আল্লাহর বুঝিনি কোরআনর বাণীগুলা, হ্যাঁ, ফিরিস্তাগুলা বুঝি শুনতা, নবীজির একজন উম্মত এই দুনিয়ায় সারিয়া বুঝি গেছে গিয়া, তখন আল্লাহ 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 কর্তা মানছে। হে উঠিয়া কইছে, মরণকালে ঢোল বাঁশি বাজাইও ও তরিকার ভাইও, মরণকালে ঢোল বাঁশি বাজাইও।